তখন ও সরাতে গিয়ে ব্যাস আগুন পেয়ে। কিন্তু ভালো মাথা ঠান্ডাও আছে। আমি তাই বললাম অন্য ছেলে হলে না নেমে ওই ভদ্রলোককে ওনাকে দু থাপ্পড় কষিয়ে দিত। বলছি মানে তুমি খুব ভালো, তোমার মাথাও ঠান্ডা, হাত
এটা নতুন রকম কি একটা উঠছে দেখ। যা ও চলে গেল কেন? হ্যাঁ
চলে গেছে।
আছে,
দেখি কি হচ্ছে না
হ্যাঁ একটা রং দেখ, দে, এই যে
কি হলো দাদা? হ্যাঁ
কি এটা?
হ্যাঁ সেটাই তো বললাম, পরে দেখি, এখন তো বুঝতে পারছি না। ঘুরছে তো,
হ্যাঁ এই রংটা সবুজ, লাল আসেনি। এই ঠাকুরের মন্দির বলে কিনা আমি জানি না,
উঠছে, ভালো উঠছে।
চোখে দেখতে পাচ্ছি না।
চশমাটা খুললে না?
খুলে না তো পেছন দিয়ে।
হ্যাঁ, কেন কাঁচের আবার ইফেক্ট করে।
না রে, এই দেখ সবুজ হলুদ লাল কত রকম রং দেখা যাচ্ছে দেখ চক্রে। দেখ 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 দেখ, হ্যাঁ কত রকম রং।
হ্যাঁ হ্যাঁ এই তো, এই তো দেখ,
কেসটা কী বলতো?
নীল উঠছে, লাল কি উঠছে।
ও মন্দির, ঠাকুরের মন্দির বলেই হয়তো হচ্ছে। এত সুন্দর তো আমি চক্র দেখিনি, সূর্যদেব তো আমায় দেয়নি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ আসছে।
ওরে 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 ওরে, নিচেও কি একটা আছে দেখ তো ডলি, নিচে একটা কি লম্বা করে।
এ মা, এটা কি আসছে গো?
হ্যাঁ আমি তো অবাক হয়ে যাচ্ছি দেখে, কি হচ্ছে বলতো। নিচেও আছে, যদিও বা আমার চোখে চশমা নেই।
না না আসছে তো, উপরে তোমার লালটা আসছে না, নীলের মধ্যে তোমার নিচে আবার কি কালারটা বেশ অন্যরকম লাগছে,
কত হলো রে ডলি, কত?
দেখতেই পাচ্ছি না। সূর্যটা চোখে লাগছে না, দেখতে পাচ্ছি না। 2 মিনিট হয়েছে, 2 মিনিট, হ্যাঁ 47 সেকেন্ড।
এই যে এবারটা দেখ ডলি, এবার দেখ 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 দেখ, এই কি অপূর্ব হয়েছে রে,
হ্যাঁ ওই তো দেখছি তো, নীল আছে, তারপরে কি না, হ্যাঁ হলুদটা দেখতে পাচ্ছি না, সবুজ হলুদ, নীল সবুজ আর লাল, হলুদটা দেখতে পাচ্ছি।
সবুজ হলুদ।
হ্যাঁ এই যে হলুদটা বোঝা যাচ্ছে।
সূর্যদেব, তুমি আমার কোটি কোটি প্রণাম নিও, সকলকে সুস্থ ও ভালো রেখো। আজকে তোমার কি হয়েছে, এত সুন্দর সুন্দর ছবি দিচ্ছ কেন? দিচ্ছ তো বটেই, অপূর্ব দেখতে হয়েছে গো। তুমি আমাকে অত সুন্দর সুন্দর ছবি দাও, কেউ বিশ্বাস করে না যে। এবার কে বিশ্বাস করাবে? তাহলে তুমিই করিও। দুর্দান্ত হয়েছে গো,
হুম,
আমার মনটাও ডাকলো এখানেই তুলি।
ভালো গো মন্দিরটা আছে।
হ্যাঁ হ্যাঁ, মন ডাকলো এখানেই তুলব।
হ্যাঁ
ঠিক আছে, 3 মিনিট হয়েছে, দেখ তো।
আমরা চলে যাচ্ছিলাম বলো, আমরা চলে যাচ্ছিলাম,
চলে যাচ্ছিলাম, আমার মন ডাকলো বলে আমি পেছালাম।
হ্যাঁ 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 হ্যাঁ, 3 মিনিট।
আমি বললাম ব্যাক করি চলো।
ও অনেক হয়েছে গো, 3 মিনিট 57 সেকেন্ড, ওই 59।
আচ্ছা, 60 হয়ে গেছে,
1 2, না না 60 হয়নি, 4 মিনিট হয়েছে।
তাহলে এটা।